টার্গেট হচ্ছে প্রত্যেকটা গাড়ির আপনার হেডলাইট, ব্যাকলাইট এবং হচ্ছে গ্লাস, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকতে হবে, এটাই আমাদের।
নাহলে উঠাবেন না গাড়ি।
না। আসসালামু আলাইকুম, আমি এনআর কার থেকে অন্তু বলছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি খুবই চমৎকার একটা গাড়ি। এটা হচ্ছে এসইউভির মতোই, কিন্তু আপনার সিসি হচ্ছে প্রাইভেট কারের। দুই হাজার দশের মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে এবং পনেরোশো সিসির একটি তেলে চালিত একটি গাড়ি। আর এটাতে আপনার LPG কনভার্ট করা আছে, তো আপনারা LPG ফ্যাসিলিটিটাও পাবেন। আর গাড়িটার যদি কন্ডিশন বলি, দেখেন খুবই ফ্রেশ এবং চমৎকার কন্ডিশন আছে। সামনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট এবং আপনার নিচেও আপনার এখানে পেয়ে যাবেন ফগ লাইটের ব্যবস্থা আছে।
হেডলাইট কি অরিজিনাল আছে ভাই? আচ্ছা আচ্ছা, ও রিমটা তো অনেক সুন্দর।
গ্রিলটা অনেক সুন্দর এবং টায়ারটা দেখেন খুবই সুন্দর, ইয়োকোহামা ব্র্যান্ডের টায়ারটা ইউজ করা হয়েছে।
আচ্ছা,
আর আপনার ভিতরে যদি ইন্টেরিয়রটা আমরা দেখাই, দেখেন।
কালারটা কিন্তু অনেক সুন্দর,
জি
ভিতরে তো মাশাআল্লাহ ভালো সুন্দর আছে। এই হচ্ছে স্টিয়ারিং, নিশানের লোগো আছে, এখানে বেশ কিছু অপশন আছে। আর এটারও কিন্তু এসি মাশাআল্লাহ, এসির বাতাস বের হচ্ছে, তো দেখতে পারেন। আর এগুলো তো ভাইয়া নর্মালি পার্সোনাল কাজে ইউজ করে, এটা তো আর রেন্টে হুম
জি ভাই, পার্সোনাল কাজে ব্যবহার হয়। আর আপনারা হচ্ছে মানে যারা জিপ গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, কারণ এটার খরচটা হচ্ছে আপনার একদম প্রাইভেট কারের মতো, যেহেতু পনেরোশো সিসির আপনার ইঞ্জিনটা LPG করা আছে।
হুম আবার ষাট লিটার মানে LPG করা।
জি ভাইয়া,
অনেকে এগুলো নেওয়ার পর LPG করে, তো যেহেতু এটা LPG করা আছে আপনাদের তাহলে টাকাটা বেঁচে গেল। আর মাইলেজ তো এমনি ভালো পাবেন, আবার LPG দিয়ে খরচটা অর্ধেক হয়ে যাবে প্রায়। ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল আছে বন্ধু সাহেব?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আর আমরা সবসময় দেখাই দিই যে দেখেন এই স্টিকারগুলো দেখলে আপনি শিওর হতে পারবেন। এবং আপনার ভিতরে যে গোল স্টিকারটা আছে দুই হাজার দশ মডেল উল্লেখ করা আছে।
তো আজকে তো অনেকগুলো গাড়ি দেখালাম, তো একটা গাড়ি তো চেঞ্জ দেখলাম না, প্রতিটা গাড়ি হেডলাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, মানে আপনার বেছে বেছে উঠান,
জি জি ভাইয়া, আমরা আমাদের আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেকটা গাড়ির আপনার হেডলাইট, ব্যাকলাইট এবং হচ্ছে গ্লাস, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকতে হবে, এটাই আমাদের।
নাহলে উঠাবেন না গাড়ি।
না,
আচ্ছা আচ্ছা, সো এটা একটা জিনিস ভালো, কারণ ইউজ মার্কেটের ক্ষেত্রে এগুলো একটু দেখে নেওয়া উচিত, অন্য অন্য জিনিস তো দেখবেনই। আর ভাই এই গাড়ির গিয়ার, তারপর হচ্ছে আপনার সাসপেনশন এসবের,
এগুলো সব ভাইয়া ভালো আছে, তারপরও আপনারা এসে চেক করে নিতে পারবেন, সেই সুযোগ আছে।
আচ্ছা এটা যদি চায় যে কোনো একটা ভালো সার্ভিস সেন্টার থেকে চেক করতে, সেটা কি দিবেন?
জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এসি কন্ডিশন তো আমি নিজেই দেখতেছি বা বুঝতেছি, এসি কন্ডিশন অনেক ভালো আছে। ইঞ্জিনটা ভাই যদি একটু দেখাতেন।
জি
সো এই হচ্ছে টোটাল গাড়ির আউটলুক। গাড়ির আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ মানে অনেকের কাছে এই আউটলুকটা ভালো লাগে, একটা SUV SUV flavour, তো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ইঞ্জিনের পোর্শন। ইঞ্জিনে কি কোনো কাজ আছে?
না না ভাইয়া, ইঞ্জিন, গিয়ারবক্স, এসি এগুলো সব পারফেক্ট আছে, কোনো কাজ করতে হবে না।
আচ্ছা, নর্মালি ধরেন এটা গাড়ি চেক করতে গেল, চেক করার পর কি কোনো কাজ পায় মানুষ? কাজ পায়?
ভাই, আমাদের এখানে যে গাড়িগুলো আছে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে আপডেট মডেলের গাড়ি। তো যেহেতু আপডেট মডেলের গাড়ি, ওই ওই রকম কোনো ধরনের কাজ থাকে না গাড়িতে।
আচ্ছা।
তারপরেও দেখা গেছে একটা গাড়ি যখন ডেলিভারি হয় অনেক সময় অনেক কিছু মিসিং থাকে, যেমন বাম্পার থাকে না, সিট কাভার থাকে না।
আচ্ছা,
তখন সেক্ষেত্রে যদি আমাদের হ্যাঁ ডেকোরেশনের যদি কোনো কিছু কমতি থাকে আমাদেরকে বললে আমরা করে দিব।
মানে জাস্ট ডেকোরেশনের জিনিস ওইটা আপনারা করে দিবেন।
আর তাছাড়াও প্রত্যেকটা গাড়ি ডেলিভারির আগে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মানে যে সার্ভিসটা, গাড়ি ওয়াশ পলিশ থেকে শুরু করে আপনার প্রত্যেকটা গাড়ির তেল, মোবিল, এগুলো সম্পূর্ণ জিনিস আমরা চেক করে এবং যেটা কমতি আছে সেটা আমরা ফিল আপ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটার প্রাইসে যদি আসি, প্রাইস কত যাচ্ছেন?
খুবই কম প্রাইস রাখা হয়েছে, এটা হচ্ছে আপনার তেরো লক্ষ নব্বই হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। তারপরে এখানে কিছু কমানোর সুযোগ আছে
আচ্ছা, আপনারা যখন আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ করবেন, তখন কম বেশ করে হয়তো বা কিছুটা দিবেন।
ইনশাল্লাহ। জি,
আর আমি বলবো এখানে আসলে গাড়ির তো অভাব নেই, আপনি আসেন, গাড়িগুলো ইনশাল্লাহ পছন্দ হবে।
আমাদের এখানে অনেক গাড়ি আছে, প্রায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ির মতো কালেকশন আছে।
পঞ্চাশটা গাড়ি আছে।
তো ভিডিওতে সব গাড়ি দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা আসবেন বা ফোনেও আপনারা যদি জানতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ইনফরমেশন দিতে পারবো যে কি গাড়ি আপনার প্রয়োজন সেই গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। আর শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ফার্ম গেট আনন্দ সিনেমা হলের পাশেই অ্যাপেক্সের শোরুমের সাথে আমাদের শোরুমটা আন্ডারগ্রাউন্ডে। এটা হচ্ছে আপনার ডাচ বাংলা শোরুমটার, ডাচ বাংলা ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত,
আর আরেকটা সহজ হচ্ছে মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের পাশে হচ্ছে শোরুম।
মেট্রো রেলের আপনার চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।